সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আজকে আমরা এখানে আমরা সাথে উপস্থিত আছেন যে আমরা উত্তর পূর্ব ভারতের আমিরে শরীয়ত সাহেবর তিন নম্বর পুত্র। তো তানে আপনারা সামনে আনার উদ্দেশ্য হইল গিয়া, তাইন বিগত কয়েকবার হজ করছেন, অথচ গেছে বছর তাইন খাদিমুল হুজ্জাজ হিসাবে তাইন barak valley থেকে তাইন গেছেন, বা মানে হজ করার তান মানে এক্সপিরিয়েন্সটা অনেক বেশি। কীরকম আল্লাহর বাড়ির মেহমান হইয়া গিয়া হিকানো পুরা কমপ্লিট করতে লাগে কাজগুলা, বা হিকানো যেটা দায়িত্ব কীরকম পালন করতে লাগে, এই বিষয়ে তার অনেক অভিজ্ঞতা আছে। আর বিশেষ করে যারা আল্লাহর বাড়ির মেহমান থাকেন, এরার হিকানো করণীয় কিতা, বা এরার যারা ফ্যামিলি মেম্বার থাকেন বাড়ির, এরার কিতা করণীয়, এটা সম্পর্কে গুরুত্বপূর্ণ কয়েকটা জিনিস আজকে তাই আপনার সামনে তুলিয়া ধরবা। তো আমি হুজুর দিয়ে রিকোয়েস্ট করবো যে আমরা ভিউয়ার্সের উদ্দেশ্যে এই কিছু গুরুত্বপূর্ণ কথাগুলো তুলিয়া ধরার লগে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। প্রথমত আমি বরাক কণ্ঠর এই আজকের এই সাক্ষাৎকারও আমার সাথে উপস্থিত বরাক কণ্ঠর সভাপতি আমার অত্যন্ত স্নেহভাজন জাকারিয়া ভাই, ওনার বিশেষ অনুরোধে এবং আমার ভাই বড় ভাই নুমান ভাই, উনিও ওনাদের বিশেষ অনুরোধে হাজিদের বিশেষ কিছু জিনিস জানানোর জন্য আমি আপনার সামনে দুই চার কথা কোয়াত লাগিয়ে এখানেও আপনার সামনে দুই চার কথা আমি রাখবো। বিশেষভাবে হজ আল্লাহ রব্বুল ইজ্জতের এক হুকুম, ইসলামের যে ফার্স্ট বুনিয়াদ আছে, যে পাঁচটা স্তম্ভ, এর মধ্যে থেকে একটা স্তম্ভ হজ। জেনারেলি হজ একটা এক ইবাদত, আল্লাহর রাজি খুশি করার লাগি, যেগু শুধু আল্লাহর রেজার খুশির লাগি করা হয়। সমস্ত এবাদত হল আছে যে এবাদত হল মানুষে ইন জেনারেল করিয়া থাকে, কিন্তু নিয়ন্ত্রণ নিয়ত করে সাধারণভাবে, কিন্তু হজর নিয়ত একটা জিনিস স্পেশাল। আল্লাহ রবুল ইজ্জতের কাছে বন্দা এখান চায় বলে আল্লাহুম্মা ইন্নী উরিদুল হজ্জা ফায়াসসিরহুল, হজরে আসান করনেওয়ালা, সহজ করনেওয়ালা শুধু আল্লাহ, আল্লাহর জাত। তার মহব্বতে মানুষে তার বিবি বাচ্চা আওলাদ মা বাপ স্বজন সবরে ছাড়িয়া আল্লাহর উদ্দেশ্যে রওনা হয়। এই রওয়ানগিটা কিতাব লেখতরা যে এগু এক মৌতর সফরের এক উদাহরণ। মানুষ যে মৃত্যুর সময় তার তারে কফনবন্দি করিয়া তার আত্মীয় স্বজনে নিয়া কবরস্থ করেন, কিচ্ছু তার সাথে তার আত্মীয় স্বজন খেয়েও তার মাল দৌলত কিচ্ছু যায় না। ঠিক তদ্রূপ একজন হাজি তান বাড়ির থাকিয়া তার মাল সামান প্রপার্টি দৌলত বিজনেস সব বিবি বাচ্চা ছাড়িয়া আল্লাহর লাগি রওনা দিই। তো এই রওনা দিতে সর্বপ্রথম জিনিস যে গু তাহলে অলিল্লাহি আলান্নাসি হজ্জুল বাইত, কোরআনে করিম আল্লাহ ফরমাইতরা হজটা শুধু আল্লাহর লাগি হইত।
আমরা হজর মধ্যে দেখাওয়া মানুষে হাজি কইতা, আমার হজ মানুষে আমার দেখতা, এরকমের জিনিসটা হজ বেশি আই যায়। যেমন হজ যাইতে মানুষে নমাজ একটা হুকুম, রোজা একটা হুকুম, জাকাত একটা হুকুম, এগুলা করতে মানুষে এত এনকারেজ বা এত ইয়ে করে না জেনারেলি। কিন্তু হজ যাইতে হইলে এক সপ্তাহ আগে হজ গেছিও না মানুষে কয় হাজি সাহেব, মানুষে দাওয়াত খাওয়ায়, মানুষে আরও বিভিন্ন যেগু কিছু ঠিক আছে আল্লাহর গরো আল্লাহর মেহমান যেগু সাবিত আছে হাজি আল্লাহর মেহমান, কিন্তু ও যে মানুষের এনকারেজ বা মানুষের ইয়ে দেওয়ার কারণে একটা শয়তানের একটা ইনো লাগাও থাকি যায়, শয়তানে এসে ও জায়গা এই মানুষের হজটারে নষ্ট করতো। তাহলে প্রত্যেক হাজির এই কথা জেহন রাখা দরকার যে আমার হজটা আমি আল্লাহর লাগি, আমি সব ছাড়িয়া আর আল্লাহর লাগি, এত স্যাক্রিফাইস যে স্যাক্রিফাইস যার লাগি করি আর তান কাছে যদি কবুল হয় না, মানুষে তো আমার এক ঘন্টা দুই ঘন্টা হজত হজ করি আবার বাদে আরও এক সপ্তাহ হাজি কইবা, বাদে তো ফাউরি লিবা, বাদে আমার এগু তো শেষ। আর এই হজটা আমি আমার যে কোরবানি যে স্যাক্রিফাইস এত কষ্ট হজর যে ফার্স্ট দিন যে হজর যে আইয়াম হলো আমি যে আমার স্যাক্রিফাইস যে কোরবানি এগু শুধু আল্লাহর লাগে হইতো। তার লাগি মুআজ্জাজ হুজ্জাজিনে কেরাম হকলের উদ্দেশ্যে আমার যে ভাইয়ে কইছেন দুই চার কথা, একো কথা আমি কইমু, হজটা আল্লাহর লাগে হইতো, আল্লাহর রাজি খুশি করবার লাগে। সব হজর খাম হলো মনো খান থাকতো যে আল্লাহ আমার রাজি খুশি হইতা। মানুষে কিতা কইলা, মানুষে কিতা কইবা, মানুষ কিতা হইলা, আমি তো যার লাগে করি। আর আর হজ যাইতে আমার দিল খান থাকতো যে আমি এত কোরবানি করিয়া পঞ্চাশ দিনের লাগে আমার ছোটো ছোটো বাচ্চাই, বিবি, ছেলে মেয়ে, বিজনেস, প্রপার্টি, সার্ভিস সব রে ইয়ে করে যে আর এগুলা আমার আল্লাহ যেন কবুল করতার, আমি ওইগুলা আল্লাহর লাগে হইতো ওখান এক্সেস। দ্বিতীয়ত অনেক হজর মাতকল আছে যেগুলা লম্বা মাতার এখানেও সময় নাই। আমি আমার দুইটা কথা আর আমার জাকারিয়া ভাই কইছেন যে বাড়ি পরিবার পরিজনরা কি করতো, পরিবার পরিজনরা মরার বাদে যে সময় পরিবার পরিজনরা তারা আত্মীয় স্বজনের খবর রাখিয়া, আমি আগে কইছি যে হজর সফরটা মৃত্যুর সফরের সমান। মরার বাদে যখন আত্মীয় স্বজনরা নিয়ে তার পরিবার পরিজনরা তানে নিয়ে খবরস্থ করে, তখন তারা জেনারেলি তারার মধ্যে একটা নরমিন্দেগি থাকে, তারা জেনারেল কোনো কাজ করার থেকে, সাধারণ বহুত কাজ করার থেকে বিরত থাকে। ওলা যারা হজ আইসেন তারার পরিবার পরিজন, তারা স্ত্রী যারা আসেন তারা এরার লাগি দোয়া কর্তা। গরো যারা আসেন স্ত্রী তারা সাধারণ জীবনযাপন, গুনার খাম দুদিন আগে কোনো অ্যাক্সিডেন্টলি হয় তাই ন তানে বিভিন্ন গুনার খাস থেকে বাঁচাইয়া তাইন গরো থাকতা। তাইন তান স্বামী আল্লাহর কাছে গেছইন, তান বাবা হোক তান যারা হোক গেছইন, তারারে লাগি দোয়া কর্তা আর আল্লাহর কাছে আল্লাহর লাগি গেছইন। এই সময় তার লাগে হজর সফরও আছে যে বারোইতে সময় খান দিতা না, লাস্ট বারোইতে মুস্কি আসি দিয়া, তার কারণ এটা আল্লাহর লাগে দেওয়া হয়।
সেই মর্মে প্রত্যেক হাজি হাজি সাহেব হল যারা হজ আইসেন তারার পরিবার পরিজনরা তার লাগি দোয়া কর্তা। আর আইয়ামে হজর যে প্রথম দশ দিন, জুলহজ্জার প্রথম দশ দিন, যে সম্বন্ধে কোরআনে করিম আইসে ওয়াল ফাজরি ওয়াল লায়ালিন আশর, অত এত ফজিলত আলা এই দশ দিন, এই দশটা দিনের ব্যাপারে কোরআনে করিম আল্লাহ কসম খাইয়া কইতরা এই দশটা দিন বহুত ফজিলত। এই দশ দিন রোজা রাখতা, বিশেষ ইবাদত করতা, রমজানের দিনর লাখান এই দিন হলো অনেক ফজিলত। হাজি সাহেব এইখানে হজর কাম করবা, আর তান গরর যারা আছেন এরা রোজা রাখবা, এই দশ দিন রোজার আমল করবা, এই দশ দিন নফল ইবাদত করবা, আরও বিভিন্ন আমল হল করতে থাকবা, আর তারার কামিয়াবির লাগি তারার সুস্থতার লাগি দোয়া করবা। এই দুই চার কথাটুকু হইয়া আল্লাহ রবুল ইজ্জতের কাছে আমরাও এইবার হজর উদ্দেশ্যে এখানে কলকাতাত আমার ভাই জাকারিয়া ভাই সহ আপনার এই আমরা রিঙ্কু ভাই, আরও আমরা আখতার ভাই, তারা সব এখানেও অনেক খেদমত করার লাগি আসাম স্টেট হজ কমিটির আন্ডারে নুমান ভাইও তাদের সাথে আসুন কেন আমি দেখি আর হাজি হকলর খেদমত করা। তো তারা সবরে অশেষ অশেষ ধন্যবাদ জানাইয়া আরও যারা আইসেন স্টেট কমিটি হজ আসাম স্টেট হজ কমিটির আন্ডারে অনেক ভলেন্টিয়ার হল এখানে কলকাতার আমরা যারা হাজি হল এই কলকাতা এম্বার্কেশন পয়েন্ট থেকে আমরা যাইয়া যাইয়ার এরার সব সহযোগিতা এবং সব কিছুর এই আপনার সহুলতর লাগি তারা অনেক চেষ্টা করডা। এখানেও এই হোটেল আইয়া বা এখানেও মদিনাতুল হুজ্জাজও সবসময় তারা লাগিয়ে আসেন। আল্লাহ রবুল ইজ্জতে তারার এই খেদমাত, তারার এই হাজি হকলর আল্লাহর মেহমান হকলর খেদমতিকু, আল্লাহর মেহমান হাজি হকল, এই আল্লাহর মেহমান হকলর খেদমত যে তারার যেন কামিয়াবি দুনিয়া আখারাতর কামিয়াবির সবব হয়, এই সামান্য দোয়া এবং সামান্য দুই চার কথা রাখিয়া আমি জাকারিয়া বাইরে আবারও অসংখ্য ধন্যবাদ জানাইয়া আমি আমার কথা এখানে সমাপ্ত করলাম। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ হজরত মৌলানা এসামুদ্দিন সাহেব ভাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা কইছেন। তো আমরা সারায় মানে মনোযোগ সহকারে এই কথাগুলা শুনমু এবং আমরা এই কথাগুলোর উপরে যতটুকু আমরা করণীয় কিতা করতে লাগে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সারায় এই ধরনের মানে এই যে যে সিস্টেম যেটা এই সিস্টেম মতো চলার লগে। আজকুল লগে ওখানে সমাপ্ত করলাম। Thank you.